কি শান্তি লাগছে। Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি এই চলছে মোটামুটি, ঠিক আছে। মোটামুটি ছাড়া খুব একটা ভালো আমার কাটছে না। কেন কাটছে না তোমরা তো বুঝতেই পারছো। বর নেই কাছে, তারপর আবার এই অবস্থা। বর না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, আজকের video টা আমি এখান থেকে শুরু করছি, তোমরা সঙ্গে থেকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন হচ্ছে সকাল 6টা বাজে। তো তোমাদের দাদাভাই নেই, তো এখন ঘুম তাড়াতাড়ি ভেঙে যাচ্ছে, কেন কি জানি। তো যাই হোক, গতকাল রাত্রে বিয়ে বাড়িতে যে শাড়িটা পরে গেছিলাম সেই শাড়িটা মানে আলনার উপরে মেলে রেখেছিলাম। তো ধোয়া শাড়ি একবার পরেছি, তো এখন আর ধোবো না, তাই ভাবছি ভাঁজ টাজ করে যেখানে ছিল সেখানে রেখে আসবো। আর বাইরে এই যে তোমাদের দাদাভাইয়ের এই জামাটা ছিল, তো জামাটা কলাটা একটু নোংরা ছিল, তাই জন্য আমি ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, সেটা ভাঁজ করে এই শাড়িটা আর এই জামাটা রেখে আসবো, ঠিক আছে, আলমারিতে। তো আমার আলমারি তো এই ঘরে নেই, আলমারিটা এই ঘরের মধ্যে ঢোকেনি, তাই আর কি নিচের ঘরে রাখা হয়েছে। এখন হচ্ছে নিচেই যাচ্ছি নিচের আলমারিতে রাখার জন্য। তো ড্রেসিং টেবিলে তো শুধু সাজুগুজুর জিনিস রাখার জন্য, আর দুটো বাস্কেট আছে। একটা বাস্কেটে হচ্ছে খাবারের বয়ামগুলো রাখা, আর একটা বাস্কেটে এমনি পরা শাড়ি, নাইটি এসব রাখা। তো আর আলমারিতে ভালো ভালো জামা কাপড়, প্যান্ট, সব শাড়ি সব কিছু আছে। তো এই জামাগুলো কালকে রেখেছিলাম, আর আজকে যে কালকে যে শাড়িটা আমি পরেছিলাম সেই শাড়িটা আর তোমাদের দাদাভাইয়ের এই দুটো জিনিস আমি আলমারিতে রাখতে এসছি, ঠিক আছে। তো কী যে গরম পড়ছে, মানে কি বলবো, অসহ্য গরম। শীতকালই ভালো। অনেকে মানে ভাবে যে গরমকাল আসলে শীতকাল ভালো, আবার শীতকালে যখন মোটা মোটা কম্বল গায়ে দিতে হয় তখন বলে কি গরমকালই বেস্ট ছিল। তো না, শীতকালই ভালো, ঠিক আছে। তো যাই হোক, আমার শাড়ি রাখা হলো, জামা রাখাও হলো। আলমারিটা এখন লক করে দেবো, কারণ আজকে হচ্ছে বুধবার। আজকে আমার ও বাড়িতে যাওয়া হলো না, কারণ সেন্টারে থেকে মানে আসা যে সেন্টার সেখান থেকে আমার ইঞ্জেকশান নেওয়ার কথা ছিল। তো আজকে হচ্ছে মে দিবস, সব অফিস স্কুল কলেজ সব বন্ধ, তো সেই সেন্টারও বন্ধ, সেই জন্য আমার ইঞ্জেকশানটা আজকে হলো না। আগামীকাল বৃহস্পতিবারে হবে। তো যাই হোক, আলমারিটা লক করে দিচ্ছি। এখন দেখি কি দেখি রান্না বান্না হয়েছে, যায় না, বেশ বেলাও হয়ে গেছে আর খিদেও পেয়েছে। তো দেখি কি দেখি রান্না হয়েছে। এদিকে ভাত রয়েছে দেখা যাচ্ছে, আর কি আছে কি জানি।
কিছুই খেতে ভালো লাগে না, কি যে করি। আর এখানে আছে উচ্ছে দিয়ে পুঁটি মাছ, না একদম চলবে না। আর এখানে আছে কচুর তরকারি, কি যে খাই সেটাই ভাবছি। আর এখানে আছে পান্তা ভাত। তো চলো যাই হোক কিছু খাই।
খাওয়া দাওয়া করে এই যে উপরে আসলাম। তো আমাদের বাড়ির পাশে আমার কাকি শাশুড়ি, ওই কাকি শাশুড়ি কয়েকটা রয়্যাল দিল। দেখো রয়্যালগুলো কি সুন্দর, পুরো ডাসা ডাসা বলা চলে, ঠিক আছে। আর কচু রান্না হয়েছে, কচুতে একটু গাল ধরেছে, চিটপিট চিটপিট করছে, তাই হাতে করে দুটো তেঁতুল নিয়ে এসেছি। বাবা, ভীষণ চিটপিট করছে। একটু ব্যালকনিতে আসলাম, এখানে একটু বসলাম। ঘরে ভীষণ গরম, এখানে একটু বাইরের হাওয়া আসছে, ভালো লাগছে। তো যে বললাম কচু খেয়েছি, গলা চিটপিট করছে। তেঁতুল আমি খাই না অতটা, তবু ওই কচু দিয়ে ভাত মাখিয়েছি, খেয়ে দেখি গলা কি চিটপিট করছে। তারপরে ওর মধ্যে দুটো তেঁতুল চটকে নিয়ে তারপরে ভাত কটা খেয়েছি। তেঁতুলগুলো বেশ সুন্দর মিষ্টি মিষ্টি, কি শান্তি লাগছে। পুরো জিভটা চিটপিট করে, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। তেঁতুল দিয়ে যখন চাটছি হেব্বি লাগছে।
ব্যালকনি থেকে ঘরে এসে একটু সাজুগুজু জিনিসগুলো গোছাচ্ছিলাম, কোনটা আমার নেওয়া প্রয়োজন কোনটা না। তো তার মধ্যে বড়দা এই যে শরবত দিয়ে গেল, ঠিক আছে, আমের শরবত। তো দেখো আমি ড্রেসিং টেবিলটা খুলেছি, পুরো আমার ড্রেসিং টেবিল পুরো ফুল, ঠিক আছে। তো শরবতটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে, আশা করি খেতেও বেশ ভালো লাগবে। তো বেশ টেস্টি আছে, ঠিক আছে। তো খাচ্ছি, ঠান্ডা জল দিয়ে বানিয়েছে, তো বেশ ভালো লাগছে। তো আমি সাজুগুজু জিনিস বলতে সেরকম কিছু নেব না, যেগুলো আমার ভীষণ প্রয়োজন, সব সময় না নিলেই নয়, সেগুলো নেব। তো ভাবছি নুপুর নেব কি নেব না। তো এই অবস্থায় নুপুর পরে আর কোথায় বা যাবো, থাক নুপুর টুপুর কিচ্ছু নিচ্ছি না, থাক। আমি এমনি যেগুলো আমার ভীষণ প্রয়োজন সেগুলোই নেব, বের করে রাখছি, না হলে বেরোনোর সময় আর কি মনে থাকবে না, সেজন্য বের করে রাখছি। তো আগামীকাল বৃহস্পতিবারে আমার সেন্টারের থেকে ইঞ্জেকশান দেবে, সেই ইঞ্জেকশানটা সকাল সকালই হয়ে যাবে, আর রোদ পড়লে বিকাল বিকালে আমি বেরোবো, ঠিক আছে। তো ঘরটা বেশ ভালোই ধুলো পড়েছে, তাই আর কি ঝাড় দিয়ে নিচ্ছি।
আজকে হচ্ছে বুধবার, তো আজকে ও বাড়িতে যাওয়ার কথা ছিল। ভেবেছিলাম আজকেই যাব, সকাল সকাল সেন্টারেতে ইঞ্জেকশানটা নিয়ে বিকাল বিকালে বেরোবো। তো সেন্টারের দিদি ফোন করে বলল যে আজকে মে দিবস, আজকে সেন্টার বন্ধ আছে, আজকে ইঞ্জেকশান হবে না, তুই কালকে বৃহস্পতিবারে আসবি। তো মনটা পুরো আমার ভেঙে দিল। তো এখন অনেক বেলা হয়ে গেছে, এখন আমি স্নান করিনি, স্নান করতে হবে।
তো এখন হচ্ছে বিকাল 4:30 বাজে, এখন স্নান করলাম, কারণ ট্যাঙ্কির জল গরম হয়ে যায়, মানে 8টা 9টার পরেই জল গরম হয়ে যায়। অত সকালে স্নান করি না, কারণ অত সকালে স্নান করলে আবার মানে দুপুরবেলায় মানে স্নান করতে ইচ্ছে করে, তার করি না। সকালবেলায় যদি খুব সকালে যদি স্নান করি তো করি, আর না হলে বিকালে। তাই মাত্র স্নান করলাম, করে যে একটু এই ব্যালকনিতে একটু দাঁড়িয়েছি। তো সবাই নিচে, আমিও নিচে যাব, চলো দেখি সবাই কী দিয়ে কী করছে। তো চল,
এই যে এখন আমি গুটি গুটি পায়ে নিচের দিকে যাচ্ছি, তো উপরে কেউ নেই, আমি একাই ছিলাম, নিচেই রয়েছে সবাই। তো কে কী দিয়ে কী করছে কি জানি।
তো দেখি সবাই সবার কাজে ব্যস্ত, বড়দি ঘর ঝাড় দিচ্ছে।
এই বিকালবেলায় স্নান টান করে নিচে গেছিলাম, আর এই যে এখন ঘরে আসলাম, এখন হচ্ছে 8:30 বাজে। তো সন্ধ্যাপাতি দিয়ে নিচেই ছিলাম, তারপরে রান্না হলো, বড়দি রান্না করেছে আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর টক ডাল। তো তোমাদের দিদিভাই টক ডাল তো ভীষণ ভালোবাসে, তোমরা তো জানোই। তো আলু সিদ্ধ দিয়ে দু গাল মতো ভাত খেয়েছি, আর টক ডাল দিয়ে নরম ভাত ছিল, চটকে চুম দিয়ে খেয়েছি। তো খেয়ে যে মাত্র ঘরে আসলাম, তোমাদের দাদাভাই ফোন করলো, একটু কথা বললাম। তো এখন রাতের মানে খাবার খাওয়ার পরে যে ওষুধগুলো খেতে হয় সেগুলো পরে গা হাত পা ধুয়ে দেখি শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ আজকে সারাদিনে তেমন একটা ঘুমাইনি। সারাদিন ধরে আজকে মানে video এডিট করেছি, ঠিক আছে। কালকে যেহেতু ও বাড়িতে আমি বেরিয়ে যাচ্ছি, তো তার আগে এই বাড়ি থেকে আমি দুটো একটা video এডিট করে আর কি আপলোড দিয়ে নিয়ে যাব, তাহলে আমার একটু সুবিধা হবে। তো চলো ওষুধ খেয়ে নিই, গা হাত পা ধুয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
রোজ একটা রুটিন হয়ে গেছে তোমাদের দিদিভাইয়ের, মানে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে ওষুধ খাও, আবার কিছু খেয়ে আবার ওষুধ খাও, আবার রাতে খাওয়ার আগে আবার ওষুধ খাও, আবার খাওয়ার পরে মানে ঘুমোনোর আগে আবার ওষুধ খাও। মানে কি বলবো, আমার আর ভালো লাগছে না ওষুধ খেতে, ঠিক আছে। তো নিচে সেই বিকালবেলায় গেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে খাওয়া দাওয়া করে উপরে এসেছি। তো তার মাঝখানে আর উপরে আসিনি। তো আমার হাতে যে ওষুধটা দেখছো পুরো সিমের বীজের মতন, মানে সিম, যে সিম আমরা খাই সেই সিমের বীজের মতন। তো যাই হোক, ওষুধ এই যে এখন টুকটাক করে খেয়ে নিচ্ছে, আমার আর ভাল লাগছে না ওষুধ খেতে। মানে কি বলবো, দিনে 4বার ওষুধ, খাওয়ার আগে, খাওয়ার পরে, খাওয়ার আগে, খাওয়ার পরে, আর ভালো লাগছে না। তো বেশটা রাত হয়ে গেছে, ওদিকে তোমাদের দাদা ভাই কী করছে কি জানি, এক্ষুনি ফোন করবে। তো আমার ওষুধ খাওয়া কমপ্লিট হলো। তো রোজ আমি শোয়ার আগে মানে ঘুমানোর আগে গা হাত পা ধুয়ে শুই আর কি, তো আজকেও তাই করব। তো ওষুধ খেয়ে যে আমি এখন বাথরুম থেকে গা হাত পা ধুয়ে মুছে এই যে আসছি, তো এখন শুয়ে পড়বো, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইও ফোন করবে। ঘুমের মধ্যে জানো না, রাত মানে 1:30 নেই 2টো নেই, গরম লাগে, উঠে বাথরুমে গিয়ে আগে জলে চুবাই নিজেকে, ঠিক আছে। তারপরে ফ্যানের হাওয়া যখন গায়ে লাগে না, ভীষণ আরাম লাগে, মানে কি বলবো। তো যাই হোক, গা হাত পাটা তো ধুয়ে নিলাম।
তো বন্ধুরা, এইমাত্র গা হাত পা ধুয়ে আসলাম। তো ভীষণ ভালো লাগে যখন গায়ে হালকা জল থাকে আর ফ্যানের হাওয়া গায়ে লাগলে ভীষণ আরাম লাগে, ঠিক আছে। তো যাই হোক, সারাদিনে সেরকম ঘুমায়নি, চোখটা ভীষণ ক্লান্ত। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আবার কল করবে। এখন হচ্ছে 9:30 বাজে, বেশটা রাত হয়ে গেছে আর আমারও শরীরটা বেশ ভালো লাগছে না, তাই ভাবছি তাড়াতাড়ি শুয়ে পড়বো, ওর সঙ্গে একটু কথা বলে ঘুমিয়ে পড়বো। তো কি বলবো, আজকের video টা আমি এই পর্যন্ত রাখছি। এই video টার মধ্যে যদি কোথাও তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট video তে দেখা হচ্ছে। Good night, tata.